মাশাআল্লাহ, দেখেন 115 বছর বয়স এই বৃদ্ধ চাচা কিন্তু মানে চোখে দেখে না, তারপর রশি ধরে ধরে মসজিদে যাইতেছে এবং নামাজ পড়তেছে পাঁচ ওয়াক্ত, সেই সাথে আজানও দিতেছে। এই ঘটনাটা নাটোরের এই ঘটনা সারা বাংলাদেশের মানুষকে কিন্তু অবাক করছে এবং সারা বিশ্বের মানুষই কিন্তু এই বিষয়টা দেখে অবাক হচ্ছে যে হাদিস কোরআনের মধ্যে আছে যে আপনি যে অবস্থায় থাকেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কিন্তু এই যুগে এসেও এরকম একজন ভালো মানুষের দেখা কিন্তু আমরা দেখতেছি এবং হাদিস কোরআনের সাথে মিলে যাচ্ছে যে একজন মানুষ সে নিজের চোখে দেখতে পারে না, তারপরে সে রাত্রেবেলাও কিন্তু এই রশি ধরে ধরে বাড়ি থেকে প্রায় 1-1.5 কিলোমিটার জায়গা মসজিদে গিয়ে গিয়ে নামাজ পড়তেছে। এই রশি দিয়ে এবং বাঁশ দিয়ে উনি কিন্তু একটা রাস্তার মতন করে দিছে। সেই রশি ধরে ধরে উনি মসজিদে যান, সেখানে গিয়ে আজান দিতেছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে। তো আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার হবে মুসলমান ভাইয়েরা। আমরা দেখেন সুস্থ থাকা অবস্থায় কিন্তু আল্লাহর ইবাদত করি না, নামাজ পড়ি না। আর এই বৃদ্ধ চাচা কিন্তু 115 বছর বয়স হয়ে গেছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা ওনাকে আরো অনেক বছর বাঁচিয়ে রাখুক এবং এইভাবে যেন উনি ইবাদত করতে পারে। এই দৃশ্য দেখে কিন্তু অনেকের মনের মধ্যে আসলে নামাজের প্রতি এবং আল্লাহ তাআলার ইবাদতের প্রতি কিন্তু একটা আলাদা আকর্ষণ আসতে পারে। এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করেন, নিজেকে নিয়ে চিন্তা করেন, দেখবেন অনেক পরিবর্তন আসতে পারে। যে একজন বৃদ্ধ মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত এইভাবে করতে পারে, রশি ধরে ধরে উনি মসজিদে যেতে পারে, তাহলে আমি আপনি সুস্থ থাকা অবস্থায় কেন যেতে পারি না, কেন নামাজ পড়তে পারি না? আমরা জানি যে হাদিস এবং কোরআনের মধ্যে কিন্তু রয়েছে, আপনি যদি বাসায় নামাজ পড়েন এবং মসজিদে নামাজ পড়েন, এই নামাজের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে, অনেক সওয়াবের ব্যবধান রয়েছে। আপনি বাসায় নামাজ পড়লে যেই সওয়াব হবে তার থেকে 70 গুণ বেশি সওয়াব কিন্তু মসজিদে গিয়ে নামাজ পড়লে জামাতের সাথে। সেই জন্যই কিন্তু এই বৃদ্ধ চাচা এই বয়সে এসো রশি ধরে ধরে কিন্তু উনি মসজিদে গিয়ে নামাজ পড়ে শুধু এই সওয়াবের আশায়। আল্লাহ তাআলা যেন এই চাচাকে নেক হায়াত দান করে, আর অনেক বছর বেঁচে থাকে এবং এইভাবে ইবাদত করতে পারে। এরকম কিছু দৃশ্য যদি আমরা সকলের মাঝে তুলে ধরতে পারি, হয়তো অনেক মানুষ এইগুলো দেখে নামাজের প্রতি তাদের আলাদা একটা আকর্ষণ আসবে, নামাজের প্রতি তাদের ভালোবাসা আসবে। তখন নিজেকে নিয়ে চিন্তা করবে যে এরকম মানুষটা যদি নামাজ পড়তে পারে, আল্লাহর ইবাদত করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? এই জন্য ভালো ভিডিওগুলো একটু শেয়ার করবেন, সকলে এই চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে আরো অনেক বছর বাঁচিয়ে রাখে। আর এখন যুগে কিন্তু এত বছর মানুষ বাঁচে না, 115 বছর হওয়ার পরও যে উনি নিজে নিজে হেঁটে গিয়ে মসজিদে আজান দেয়, নামাজ পড়ে, এটাই কিন্তু অনেক কিছু। তো আল্লাহ তাআলা যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে। সকলে এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, এই চাচার জন্য দোয়া করবেন যে একজন মানুষ দেখেন হাদিস কোরআনের মধ্যে যেগুলো আছে, সাহাবাদের জমানায় যেগুলা ঘটছে, এগুলা এই চাচার মধ্যে কিন্তু রয়েছে। তো এই চাচার জন্য অবশ্যই দোয়া করবেন, এই চাচার জন্য সকলে মন থেকে দোয়া করবেন।